হায় রে কপাল, এয়ারপোর্টের দোকান নিছি, কিন্তু কাস্টমার তো সব ফকিরের দল, একটাও ভিআইপি আসে না যে পকেট কাটুক।
ওরে বাপ রে, ইমিগ্রেশনের লাইনে খাড়াইতে খাড়াইতে জানটা বাইর হয়ে গেছে, গলাটা শুকায় তো সাহারা মরুভূমি।
ও দোকানদার ভাই, কলিজাটা ঠান্ডা করি, ওই যে ওই বরফ দেওয়া একটা সেভেন আপ দাও তো দেখি।
নেন দাদু, এক্কেবারে চিল্ড সেভেন আপ, দাম মাত্র তিনশো টাকা, এয়ারপোর্ট চার্জ সহ ডিসকাউন্ট দিচ্ছি।
কত? তিনশো টাকা? তুই কি সাতাপের লগে সৌদি আরবের জমজম পানি মিশাইছস? বিশ টাকার মাল তিনশো টাকা!
আরে চাচা, চিল করেন, এয়ারপোর্টে তো এমনই হয়।
ওরে ডাকাত, ওরে সিন্ডিকেট, আমি পানি খামু না, আমি বাথরুমে গিয়া ট্যাপের পানি খামু।
খাইলে খান, না খাইলে যান, এটা ইন্টারন্যাশনাল জায়গা, এখানে লোকাল রেট চলে না। কে বলে এখানে লোকাল রেট চলে না? রেট তো আমি ঠিক করব। দোকানের নাম তো কনফেকশনারি, কিন্তু দাম তো দেখি জুয়েলারির মতো।
স্যার, ইয়ে মানে স্যার, এইটা তো স্পেশাল পানি, এই পানি খাইলে বিমান জার্নিতে বমি আসে না, তাই একটু দাম বেশি।
বমি আসে না, তাই না? এটার গায়ে লেখা বিশ টাকা, তুমি নিচ্ছ একশো পঞ্চাশ টাকা। বাকি একশো তিরিশ টাকা কি তোমার হাসির চার্জ?
স্যার, ওরে রিমান্ডে নেন, ও আমারে তিনশো টাকার সেভেন আপ খাওয়াইয়া ডায়াবেটিস বাড়াইয়া দিছে, ওরে জেলের ভাত খাওয়ান।
সব প্রমাণ পেয়েছি। এই মুহূর্তে এই দোকান সিলগালা এবং দু লক্ষ টাকা নগদ জরিমানা। দেও টাকা।
দুই লক্ষ? ওরে বাপরে, আমার কিডনি বেচাও তো এত টাকা পামু না। জাস্টিস, জাস্টিস! দেখছস বল্টু, চাক্কাওয়ালা স্যার কেমনে সাইজ করল?
মনে রাখবেন, এয়ারপোর্ট হোক বা ফুটপাত, অনিয়ম দেখলে আমি কিন্তু স্কেটিং করে চলে আসব। পাবলিকের পকেট কাটা চলবে না। টাটা স্যার, সাবধানে যাইয়েন, পিচ্ছিল ফ্লোর।